হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখতেই পারতেছেন এখানে কিন্তু আমরা গ্রেড বিমের কাজ চলতেছে। আসলে আজকে সারাদিনে তিনজন, একটা মিস্ত্রি, দুইজন হেল্পার মিলে এই যে পিঞ্জিরাগুলো আপনারা দেখতেছেন, দুনো দিকের যে তিনটা পিঞ্জিরা আপনারা দেখতেছেন গ্রেড বিমের, এই পিঞ্জিরাগুলো বাঁধা হয়েছে। আর এবং এখন দেখেন আমরা আসলে অন্য সাইড থেকে লোকগুলা বাড়িয়ে আনছি। আনার কারণ হচ্ছে আমরা যতটুকু রাইত হলেও আমরা আজকে এই জায়গাটা ঢালাই করব সম্পূর্ণ বিমগুলা। আর আপনাদেরকে আমরা আগেও বলছি, আমরা উপরে যে বিমগুলা হয় সম্পূর্ণ বিমগুলো একসাথে ঢালাই করার জন্য আমরা চেষ্টা করে থাকি, পারি আর না পারি আল্লাহ ভরসা। এখন দেখেন এখানে যে কাজটা চলতেছে, দেখেন তারা কিন্তু আমার মনে হয় যে কিছুক্ষণের ভিতরে বাঁধাটা শেষ হবে। আপনারা জানেন গ্রেড বিম বাঁধতে আসলে বেশি একটা সময়ের প্রয়োজন হয় না। তো আমি আসলে আজকে সারাদিন সাইডে আসছিলাম না, এখন যেহেতু সাইডে চলে আসছে, এই কারণে আপনাদেরকে আসলে ভিডিওটা দেওয়া, এই মুহূর্তে ভিডিওটা দেওয়া ইম্পসিবল ছিল। তারপর আমরা ভিডিওটা করতেছি শুধু আপনাদেরকে বোঝানোর জন্য। দেখেন আমি আপনাদেরকে যে বিষয় নিয়ে আজকে কথা বলবো ইনশাল্লাহ, এখানে দেখেন গ্রেড বিমের মধ্যে আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু পাঁচটা করে রড দেওয়া হয়েছে। এবং আপনারা দেখেন এখানে কিন্তু 10-10 কলমের জন্য 7-7 রিং দিয়ে চারটি করে 12 এমএম রড দিয়ে কলমের রডগুলা করা হয়েছে। আর এখানে দেখেন পাঁচটা 12 মিলি রড, পাঁচটা 12 এমএম রড দিয়ে কিন্তু লিংটনটা সাজানো হয়েছে। কারণ এই বিল্ডিং এর যে প্রথম কথা আমি আপনাদেরকে বলতে চাই, বিল্ডিং এর প্রসেসের মধ্যে কোনো প্রকার সিঁড়ি ব্যবহার হবে না। তো এখানে মাহাজন যে কি ভুল করছে আমি যদি আপনাদেরকে ক্লিয়ারলি বলি, এখানে কিন্তু আপনারা চাইলে সিঁড়িটা করতে পারতো, পরবর্তীতে কিন্তু তারা আসলে মাহাজন পক্ষ পস্তাবে, কারণ সিঁড়ি না করার কারণে। আপনারা যদি দেখেন এখানে দেখেন, আমার পায়ের দেয়াল থেকে ওই যে লিংটনটা আপনারা দেখতেছেন এখান পর্যন্ত কিন্তু প্রায় 17 ফিটের মতো জায়গা আছে। তো আপনারা জানেন এখানে চাইলে কিন্তু মধ্য থেকে এখান থেকে সিঁড়িটা তারা উঠাইতে পারতো ঘরের সামন দিকে। তারা আসলে ভাবছে যে খরচটা বেশি হবে, এই কারণে সিঁড়িটা আসলে উঠায় না, সিঁড়ি ছাড়াই তারা কাজটাকে কমপ্লিট করার চেষ্টা করতেছে। তো আসলে যেহেতু এখানে দোতলা ফাউন্ডেশন করা হয়েছে, তারা যে সিঁড়ি না দিয়ে কিন্তু পরবর্তীতে তারা পস্তাতে হবে। তো আমি আপনাদেরকে যে কথাগুলো আসলে ক্লিয়ার করে বলতে চাই, দেখেন এখানে আসলে পাঁচটা 12 মিলি রড দিয়ে যে লিংটনটা সাজানো হয়েছে, আর লিংটনটা আপনারা একটু খেয়াল করে দেখেন, ভালো করে দেখেন কত সুন্দর করে আমরা 135 ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু রিংয়ের হুকগুলো আমরা ব্যবহার করেছি। প্রত্যেকটা রিংয়ের হুক আপনারা খেয়াল করেন, একটা রিংয়ের হুক এই পাইলে একটা রিংয়ের হুক এইদিকে। কারণ হ্যাঁ, একটা কথা আপনাদেরকে ক্লিয়ার করে দিতে চাই, যারা আপনারা মিস্ত্রি আছেন সবাই এই বিষয়ে অবগত থাকবেন যে গ্রেড বিম হোক কিংবা ছাদের ঝুলন্ত টাই বিম হোক, বিমের যে রিংয়ের জোড়াগুলো থাকবে সবসময় কিন্তু রডের উপরেই থাকবে। কারণ যদি উপরে থাকে তখন ছাদের উপর যখন ঢালাইটা পড়বে তখন বা গ্রেড বিমের উপর যে ঢালাইটা পড়বে তখন কিন্তু কাজটা 100 100 শক্ত এবং মজবুত হবে। আর আপনারা যদি রিংয়ের জোড়াগুলো নিচের রডে ব্যবহার করেন, তাহলে কিন্তু জোড়াটা যে কোনো সময় নিচ দিকে ছুটে বা যখন কলমের যখন লোডটা পড়বো, ছাদের প্রেশারটা পড়বো, তখন কিন্তু জোড়াটা ছুটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আর এদিকে খেয়াল করেন, আমরা কিন্তু আজকে এটা ঢালাই করার চেষ্টা করব। ঢালাইয়ের জন্য কিন্তু মিস্ত্রিরা মাল মিক্সচার করতেছে, কাজের সম্ভাবনা চলতেছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাই অবশ্যই শেয়ার করে দিবেন। আর রুজেল ভাই পেজ থেকে আপনাদেরকে দাওয়াত রইল, যারা নতুন আমাদের পেজে, সবসময় আমাদের কাজের নিয়মিত ভিডিওগুলো যদি দেখতে হয় তাহলে অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে আমাদের পাশে থাকবেন।